আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের আন্তর্জাতিক অর্থনীতি বিষয়ের আজকের ক্লাস নম্বর 2। আজকের ক্লাসের বিষয় হলো অর্থনীতি প্রবৃদ্ধির ক্ষেত্রে রিবজিনস্কির তত্ত্বটির সমালোচনা সহ ব্যাখ্যা করো। তাহলে আমরা অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে রিবজিনস্কির তত্ত্বটি ব্যাখ্যা করতে হলে আগে আমাদের এই তত্ত্বটির উৎস কোন জায়গায় সেটা জানতে হবে, তারপরে এই তত্ত্বটির মূল বক্তব্য কি, অনুমিত সত্য কি, এই তত্ত্বটির বিশ্লেষণ কি, তারপর আমরা চিত্রের মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করব। তাহলে প্রথমে আমরা দেখি অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে রিবজিনস্কির তত্ত্বটির উৎস কোন জায়গায়। তো অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্যের সম্পর্ক নিয়ে rybczynski 1955 সালে Factor Endowment and Relative Commodity Prices শিরোনামে যে বক্তব্য প্রদান করেন তা আন্তর্জাতিক অর্থনীতিতে বাণিজ্য প্রবৃদ্ধি সংক্রান্ত রিবজিনস্কির তত্ত্ব নামে পরিচিতি। এবার আমরা জানব রিবজিনস্কির তত্ত্বটির মূল বক্তব্য কি। শ্রম সমৃদ্ধ দেশে শ্রম নিবিড় দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পাবে। তা rybczynski বলছে যে দেশে শ্রমের পরিমাণ বেশি সেই দেশে শ্রম নিবিড় পণ্য উৎপাদন বৃদ্ধি পাবে এবং মূলধন দ্রব্যের উৎপাদন হ্রাস পাবে। অন্যদিকে যে দেশে মূলধন সমৃদ্ধ বেশি পাওয়া যাবে সে দেশে মূলধন নিবিড় দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পাবে এবং শ্রম নিবিড় উৎপাদন হ্রাস পাবে। তাহলে আমরা এখানে জানলাম rybczynski বলছে যে দেশে শ্রমের পরিমাণ বেশি সে দেশে শ্রম নিবিড় দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পাবে, মূলধন দ্রব্যের উৎপাদন হ্রাস পাবে। অন্যদিকে যে দেশে মূলধন বেশি সে দেশে মূলধন নিবিড় দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পাবে, শ্রম নিবিড় দ্রব্যের উৎপাদন হ্রাস পাবে। এইভাবে হেক্সার ওলিন তথ্যকে প্রবৃদ্ধিগত দিক থেকে মূল্যায়ন করে হচ্ছে rybczynski তথ্যের মূল বক্তব্য। তাই আমরা এক কথায় বুঝি যে দেশে শ্রম বেশি পাওয়া যায় সেই দেশে শ্রমের দ্বারা যে দ্রব্য তৈরি করা যাবে সেই দেশ ওই দ্রব্য তৈরি করবে আর মূলধন দ্রব্য সে উৎপাদন হ্রাস করবে। অন্যদিকে যদি কোনো দেশে মূলধন দ্রব্য বেশি পাওয়া যায় তাহলে ওই দেশ মূলধন দ্বারা যে দ্রব্য তৈরি করা যাবে সেই দ্রব্য তৈরি উৎপাদন করবে আর শ্রম নিবিড় দ্রব্য উৎপাদন বন্ধ করে বা হ্রাস করে দিবে। এই দিকটাই rybczynski আলোচনা করছেন আর এই কারণে এই তত্ত্বের নাম হয়েছে অর্থনীতি প্রবৃদ্ধির ক্ষেত্রে রিবজিনস্কির তত্ত্ব। এবার আমরা দেখব অর্থনীতি প্রবৃদ্ধির ক্ষেত্রে রিবজিনস্কির তত্ত্বের অনুমিত সত্যগুলি কি কি। দুটি দ্রব্য বিবেচ্য। অর্থনীতিতে প্রবৃদ্ধির ক্ষেত্রে রিবজিনস্কির তত্ত্বটিতে দুটি দ্রব্য থাকবে, একটা এক্স দ্রব্য, একটা ওয়াই দ্রব্য, আর দুটি উপকরণ শ্রম ও মূলধন থাকবে। তারপর পণ্য শ্রম নিবিড় হবে এবং পণ্য মূলধন নিবিড় হবে। অর্থাৎ আমাদের একটা পণ্য শ্রম নিবিড় আর একটা হবে পণ্য মূলধন নিবিড় হবে। আরেকটা হলো 4 নম্বর, উৎপাদন অপেক্ষক একমাত্রা সমজাতীয় হবে। অর্থনীতি প্রবৃদ্ধির ক্ষেত্রে রিবজিনস্কির তত্ত্বটির বিশ্লেষণ। তো শ্রম ও মূলধন দুটি উপাদানের মধ্যে শ্রমের যোগান স্থির থেকে যদি মূলধনের যোগান বাড়ে তাহলে মূলধন নিবিড় দ্রব্য এক্স এর উৎপাদন বাড়বে, অন্যদিকে শ্রম নিবিড় দ্রব্য ওয়াই এর উৎপাদন কমবে। তাহলে এখানে আমরা জানলাম শ্রম আর মূলধন দুইটি উপাদানের মধ্যে যদি শ্রমের যোগান স্থির থেকে মূলধনের যোগান বাড়ে তাহলে মূলধন নিবিড় দ্রব্য এক্স এর উৎপাদন বাড়বে, অন্যদিকে ওয়াই এর উৎপাদন কমবে। বিষয়টা আমরা এখন চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করব। তাহলে এক নং চিত্রে লম্বকে শ্রম এবং ভূমি অক্ষে কে মূলধন দেখানো হলো। দুই নং চিত্রে লম্বকে ওয়াই পণ্য, ভূমি অক্ষে এক্স পণ্য দেখানো হলো। আমি আবার বলি, উপরে এক নং চিত্রে লম্বকে শ্রম মানে এল এবং ভূমি অক্ষে কে মূলধন দেখানো হলো। দুই নং চিত্রে লম্বকে ওয়াই পণ্য এবং ভূমি অক্ষে এক্স পণ্য দেখানো হলো। এখন উপরে এক নং চিত্রে এ দেশের এক্স ওয়াই পণ্যের প্রাথমিক ভারসাম্য বিন্দু এ। আমরা চিত্রের প্রাথমিক রেখাগুলি বর্ণনা জানবো, তারপর বিস্তারিত ব্যাখ্যা জানবো। তাহলে এক নং চিত্রের এ দেশের প্রাথমিক সমুৎপাদন রেখা ওজি, তাহলে ওজি হলো ওয়াই পণ্যের প্রাথমিক সমুৎপাদন রেখা এবং ও এইচ হলো ওয়াই দ্রব্যের পরিবর্তিত সমুৎপাদন রেখা। এ বি হলো প্রাথমিক উৎপাদন সম্ভাবনা রেখা, সিডি হলো পরিবর্তিত সমুৎপাদন রেখা। আমি আবার প্রথম থেকে বলি, এক নং চিত্রে লম্বকে শ্রম এল, ভূমি অক্ষে কে মূলধন দেখানো হলো। দুই নং চিত্রে লম্বকে ওয়াই পণ্য, ভূমি অক্ষে এক্স পণ্য দেখানো হলো। এক নং চিত্রে ওজি ওয়াই পণ্যের প্রাথমিক সমুৎপাদন রেখা, ও এইচ ওয়াই পণ্যের পরিবর্তিত সমুৎপাদন রেখা, এ বি প্রাথমিক উৎপাদন সম্ভাবনা রেখা, সিডি পরিবর্তিত উৎপাদন সম্ভাবনা রেখা। এক নং চিত্রে এ দেশের এক্স ওয়াই পণ্যের প্রাথমিক ভারসাম্য বিন্দু এ, প্রাথমিক ভারসাম্য বিন্দু ই, ই বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু ই1, ই1 বিন্দুতে ওয়াই পণ্যের Y1 এবং এক্স পণ্যের X1 পরিমাণ দ্রব্য উৎপাদিত হয়। এক্ষেত্রে প্রাথমিক মূলধনের পরিমাণ K1। আমি আবার রিপিট করি, এক নং চিত্রে এ দেশের এক্স ওয়াই পণ্যের প্রাথমিক ভারসাম্য বিন্দু ই, এই বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু E1, E1 বিন্দুতে ওয়াই পণ্যের Y1 এবং এক্স পণ্যের X1 পরিমাণ দ্রব্য উৎপাদিত হয়। এই ক্ষেত্রে প্রাথমিক মূলধনের পরিমাণ K1। এখন শ্রমের পরিমাণ অপরিবর্তিত থেকে মূলধনের যোগান K1 থেকে বৃদ্ধি পেয়ে K2 হলে ওয়াই দ্রব্যের উৎপত্তিস্থলে ও এইচ পরিমাণ। এখন শ্রমের পরিমাণ অপরিবর্তিত থেকে মূলধনের যোগান K1 থেকে K2-তে পরিবর্তিত হলে বা বৃদ্ধি পেলে ওয়াই দ্রব্যের নতুন উৎপত্তিস্থলে ও এইচ পরিমাণ। এখন এফ বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু F1, F1 বিন্দুতে ওয়াই পণ্যের পরিমাণ Y1 থেকে কমে Y2 হলে এক্স পণ্যের পরিমাণ X1 থেকে বৃদ্ধি পেয়ে X2 হয়। আমি আবার প্রথম থেকে চিত্রের ব্যাখ্যাটা বলি। এক নং চিত্রের লম্ব অক্ষে শ্রম এল, ভূমি অক্ষে মূলধন কে দেখানো হলো। দুই নং চিত্রের লম্ব অক্ষে ওয়াই পণ্য, ভূমি অক্ষে এক্স পণ্য দেখানো হলো। এক নং চিত্রে ও জি হলো ওয়াই পণ্যের প্রাথমিক সমুৎপাদন রেখা ও এইচ হলো ওয়াই দ্রব্যের পরিবর্তিত সমুৎপাদন রেখা। দুই নং চিত্রে এ বি হলো প্রাথমিক উৎপাদন সম্ভাবনা রেখা, সিডি হলো পরিবর্তিত উৎপাদন সম্ভাবনা রেখা। এক নং চিত্রে এ দেশের এক্স ওয়াই পণ্যের প্রাথমিক ভারসাম্য বিন্দু ই, এই বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু E1, E1 বিন্দুতে ওয়াই পণ্যের Y1 এবং এক্স পণ্যের X1 পরিমাণ দ্রব্য উৎপাদিত হয়। এক্ষেত্রে প্রাথমিক মূলধনের পরিমাণ K1। এখন প্রাথমিক মূলধনের পরিমাণ শ্রমের পরিমাণ স্থির থেকে মূলধনের যোগান K1 থেকে বৃদ্ধি পেয়ে K2 হলে ওয়াই দ্রব্যের উৎপত্তিস্থল ও এইচ পরিমাণ। এখন এফ বিন্দুর সাথে সম্পর্কিত বিন্দু হলো F1। F1 বিন্দুতে ওয়াই দ্রব্যের পরিমাণ Y1 থেকে কমে Y2 হয় এবং এক্স দ্রব্যের পরিমাণ X1 থেকে বৃদ্ধি পেয়ে X2 হয়। ইহাই রিবজিনস্কির অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে তার তথ্যের ব্যাখ্যা। তাহলে এই চিত্রের দুইটির ব্যাখ্যা আমাদের পরের স্লাইডে স্পষ্ট দেওয়া আছে। আপনারা যারা ভিডিওটি দেখবেন নিচের ব্যাখ্যা থেকে আমরা ভিডিওটি বর্ণনা বিস্তারিতভাবে জানতে পারবেন। এইভাবে হেক্সারোলিন মডেলকে অনুসরণ করে rybczynski তার তত্ত্ব প্রমাণ করেন যে যে উপাদানের পরিমাণ বৃদ্ধি পাবে সে উপাদান নিবিড় পণ্যের উৎপাদনও বাড়বে, আবার যে উপাদানের পরিমাণ স্থির থেকে থাকবে সেই উপাদান নিবিড় পণ্যের উৎপাদনও কমে যাবে। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসটা আমরা এখানেই সমাপ্ত করলাম।